হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি আমের বড়া। তো প্রথমে চালের গুঁড়ো দিয়ে আমটাকে মেখে নিয়েছি। তো হালকা একটু চিনি দিলাম স্বাদ মতো। তো তোমরা কে কে এরকম বড়া বানিয়ে খেয়েছো বা খাচ্ছ একটু কমেন্টে জানাবে। আবার কার কার পছন্দ এই বড়াটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এটা ফার্স্ট টাইম খেয়েছি, তো বেশ ভালোই লেগেছে। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে আমি তেল দিয়ে তালের বড়া যেরকমভাবে ভাজে সেরকমভাবেই ছোটো ছোটো করে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি রবিবারের সকালটা এটা দিয়ে শুরু করেছিলাম। তো রবিবারের সকালটা কার কীরকম কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, এই যে আমার সবটা দেওয়া হয়ে গেছে। তো এবারে একটু লালচে ভাব হবে, তারপরে যে আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে লাল লাল করে সবগুলো আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো বড়া প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি একটু নেড়ে চেড়ে বড়াগুলো সম্পূর্ণ উঠে নেব। তো ফার্স্ট টাইম ভাজলাম, সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টে। আর সবগুলো বড়া ভাজা হয়ে গেলে তো এরপরে মানে বাকিটা একটু ভেজে নেবো একইভাবে। মানে আমি দুটো আমি ভেজেছিলাম, তো বেশ অনেকগুলোই হয়েছিল। তো সবগুলোই একইভাবে ছোটো ছোটোভাবে দিয়ে নেব কড়াইয়ে। একটু লালচে ভাব হয়ে গেছে। তো এরপরে আমি আবার ওই একইভাবে উল্টিয়ে দিচ্ছিলাম বড়াগুলো। তো তোমাদের কার কার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর কে কে খাবে চলে এসো, সবার নেমন্তন্ন থাকলো। কি বলো তো বন্ধু, তো আমি আমের বড়ার মধ্যে নারকেল দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো স্কিপ করে গেছি। তো আমি প্রথম থেকে ভাবিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো দিলে আরও বড়ার টেস্টটা বাড়ে আর কি। তো আমি পরে ভাবলাম যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর কি, তো সেহেতু তোমাদের সাথে শেয়ার করাই যায়। এই যে দেখো বন্ধুরা, কতগুলো বড়া হয়েছে আর কীরকম মুচমুচে হয়েছে, বেশ টেস্টি হয়েছিল খেতে। চাইলে তোমরাও এরকম বানিয়ে খেতে পারো। তো আশা করব তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।